বিএনপি নেতা জনাব মিজানুর রহমান মিনু কাজটা করলেন কি? ইমামের সাথে খুবই খারাপ বা বাজে ব্যবহার করেছেন বলে আওয়ামী লীগের লোকজন, আওয়ামীপন্থী মিডিয়াগুলো অভিযোগ করছে। ইমামকে বেয়াদব বলেছেন মোনাজাত নিয়ে বিতর্কের ফলে এবং প্রকাশ্যে ক্যামেরার সামনে। এর দুই বছর আগেও একই ঈদগাহ ময়দানে ইমামের সাথে খারাপ আচরণ করেছিলেন মিজানুর রহমান মিনু। অতএব মিজানুর রহমান মিনু ইমাম বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী, আলেম ওলামাদের সাথে খারাপ ব্যবহার করেন, তাদের করণীয় ঠিক করে দিতে চান, তাদের স্বাধীনতায় আঘাত করেন, তাদের সাথে বেয়াদবি করেন, এইসব কথাবার্তা বলার চেষ্টা করছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগপন্থী মিডিয়া, এবং অনেক হুজুরও মিজানুর রহমান মিনুর প্রতি ক্ষুব্ধ। এই পরিপ্রেক্ষিতে আমাকে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা বেশ কয়েকজন অনুরোধ করেছে, ভাই আপনারা তো কিছু হলেই আলোচনা করেন যে আওয়ামী লীগ হুজুর বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী, হুজুরদের সাথে এইটা করেছে সেইটা করেছে, এই জায়গায় খারাপ ব্যবহার করেছে, আমরা কিছু বললেই দোষ। তা মিজানুর রহমান মিনু যে এই দ্বিতীয়বারের মতো ইমামের সাথে খারাপ ব্যবহার করলো প্রকাশ্যে, ইমামকে বেয়াদব বলল, এত বড় ধৃষ্টতা স্পর্ধা, এটা নিয়ে একটু বিশ্লেষণ করেন না। আমাকে অনেকে লিঙ্ক পাঠিয়েছে, আমি দেখলাম বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এটা নিয়ে রিপোর্ট হয়েছে, বেশিরভাগই আওয়ামীপন্থী মিডিয়া। চ্যানেল টোয়েন্টি ফোরের একটা শিরোনাম, রাজশাহীতে ইমামের সঙ্গে মিনুর এ কেমন ব্যবহার। এর মানে মিজানুর রহমান মিনু খুব খারাপ ব্যবহার করেছেন, এভাবে বলার চেষ্টা করছেন। তাহলে আমাকে একজন আওয়ামী লীগ নেতা বলেছে, বিশেষ করে যারা টকশো করেন আওয়ামী লীগ নেতাদের মধ্যে, একটু মিডিয়ায় কথাবার্তা বলেন, তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, বা টকশোতে গেলে বা টকশো রিলেটেড বিভিন্ন বিষয়ে কাজ করতে গেলে বা যারা একটু গবেষণা সেক্টরে কাজ করেন তাদের সাথে নানান কারণে সুসম্পর্ক গড়ে ওঠে। অনেকে বলছেন ভাই আপনি তো কিছু হলেই জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করেন, তা এই মিজানুর রহমান মিনু ইমামকে বেয়াদব বলেন, ইমামের সাথে যে খারাপ ব্যবহার করলেন, তো এই প্রেক্ষিতে একটু আপনি জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি, হুজুরদের দৃষ্টিভঙ্গি কি, হুজুরদের কি করা উচিত, এই বিষয়ে একটু আলোচনা করেন। হ্যাঁ, এই বিষয়ে আলোচনা করব। আমি বিষয়টা একটু গভীরভাবে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি যে আসলে কি ঘটেছিল। দুই বছর আগের ঘটনা এবং এবছরের ঈদের আজহার দিন ঘটনা, ঈদুল আজহার দিন একই রকমের। মানে ইমাম সাহেব আওয়ামী লীগ বা ক্ষমতাসীনদের জন্য নাম ধরে ধরে দোয়া করছিলেন, কিন্তু বিএনপি বা অন্য কারো নাম ধরে দোয়া করেননি। এতে মিজানুর রহমান মিনু খেপেছেন এবং তিনি উত্তেজিত হয়ে গিয়েছিলেন যে আপনি কিসের ইমাম, আপনি এখানে রাজনীতি করেন, রাজনৈতিক দোয়া করেন, আপনি দোয়া করবেন, মোনাজাত করবেন, আপনি এখানে রাজনীতি কেন ঢুকাচ্ছেন? মানে ক্ষমতাসীনদের জন্য যে দোয়া করা, এই জায়গাটায় খুব লেগেছে বা এই জায়গাটা খুব আপত্তিকর লেগেছে মিজানুর রহমান মিনুর কাছে। এতে তিনি ইনস্ট্যান্ট প্রতিবাদ করেছেন এবং একটা পর্যায়ে বেয়াদব শব্দটাও বলেছেন। রাইট, এই কথাটা সত্য।
এখন মিজানুর রহমান মিনুর এই আচরণ ঠিক হয়েছে কিনা, ঠিক হয়েছে কিনা আমার বিশ্লেষণের আগে আমরা একটু দেখার চেষ্টা করি যে রাজশাহীর ইমাম বা অন্যান্য আলেম ওলামা কী বলছে। এখন ওই ইমামের পক্ষে যারা, আমি খোঁজখবর নিয়ে দেখেছি এরা আওয়ামীপন্থী ইমাম। তো আওয়ামীপন্থী ইমাম আলেমরা, এরা কওমি আলেম, কওমিদের একটা বড় অংশ তো আওয়ামী লীগ, এবং এরা রিজিকের বিরুদ্ধে মানে ব্যাপারে খুব সজাগ যে আওয়ামী লীগের বিরুদ্ধে বললে কি না কি হয়, চাকরি চলে যায় কি না কি, এই জন্য দালালি বা তোষামোদি করে। এই আওয়ামী ইমামদের ব্যাখ্যা হচ্ছে যে ক্ষমতায় যারা আছে তাদের জন্য দোয়া করতে হয়, বাস্তবতা। বিএনপি ক্ষমতায় থাকলে হয়তো বা বিএনপির নেতা নেত্রীদের নাম ধরে এরকম দোয়া করতে হতো, এখন আওয়ামী লীগ ক্ষমতায় আওয়ামী লীগের জন্য দোয়া করতে হয়। ক্ষমতাসীনরা দোয়া পায়, হকদার, ক্ষমতাসীনরা দোয়ার হকদার, এটা হচ্ছে ব্যাখ্যা। মানে ইমামের সেই দোয়া করাটাকে লেজিটিমেট করে দিয়েছেন বা দিচ্ছেন। বিষয়টা আসলে এরকম কি না, এটাও আমি জবাব দেওয়ার চেষ্টা করব। আমি প্রথমে বলবো যে মিজানুর রহমান মিনু সাহেব যে কোনো প্রেক্ষিতেই হোক না কেন, যে ঘটনার প্রেক্ষিতেই হোক না কেন, তিনি একবার বেয়াদব শব্দটা উচ্চারণ করেছেন। আমি এই শব্দ ব্যবহারের ইমামের শানে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যদিও মিজানুর রহমান মিনু সাহেব এ বিষয়ে কিছুটা অনুতপ্ত হয়েছেন এবং তিনি বলছেন ওটা স্লিপ অফ টাং, তিনি আসলে খারাপ ব্যবহার বা এরকম কিছু না, তিনি প্রতিবাদ করেছেন। এখন যেহেতু মিজানুর রহমান মিনু সাহেব বেয়াদব শব্দ ব্যবহারে তিনি অনুতপ্ত এবং স্লিপ অফ টাং বলেছেন, স্লিপ অফ টাং বলা মানে এটা ভুল হয়েছে, সরি, এটার একটা অর্থ কিন্তু এটা। এজন্য মিজানুর রহমান মিনুকে ধন্যবাদ জানাই। এবং ইমাম আওয়ামী হোক আর বিএনপি হোক আর ইমাম নিরপেক্ষ হোক, ইমাম ইমাম, আওয়ামী লীগের ইমাম হলেও আপনি তো তার পিছনে নামাজ পড়েছেন বা পড়েন, অতএব তাকে বেয়াদব বলা যাবে না। আলেম ওলামারা, হুজুররা, ইমামরা মিনিমাম এতটুকু সম্মানের প্রাপ্য যে তাদেরকে বেয়াদব বা আপত্তিকর কোনো ভাষায় তাদেরকে গালাগালি বা সমালোচনা করা যাবে না। হ্যাঁ, মুক্তাদি হিসাবে, সচেতন মুক্তাদি হিসেবে ইমামের কোনো ভুল ধরিয়ে দেওয়াও কিন্তু আপনার জন্য শরীয়তি বাধ্যবাধকতা রয়েছে। আপনাকে তাকবীর দিয়ে ইমাম ভুল করলে সে ভুল সংশোধন করে দিতে হবে, সেটা নামাজের মধ্যে না, নামাজের বাইরেও যদি কোনো ভুল ভ্রান্তি প্রকাশ্যে করে আপনার কাছে যদি মনে হয়, তাহলে অপমানজনক বা সবার মধ্যে বসে না হলেও আলাদাভাবে হলেও তাকে ভুলটা সংশোধন করে করিয়ে দেওয়াটা মুক্তাদির দায়িত্ব। এখন মিজানুর রহমান মিনু সাহেব সেই দায়িত্বটাই পালন করেছেন। ইমাম ভুল করেছে, ভুল সংশোধন করে দিয়েছেন। হ্যাঁ, সংশোধন করতে গিয়ে একটু উত্তেজিত হয়ে বেয়াদব শব্দটা বলেছেন, এটা ঠিক হয়নি, শাসিয়েছিলেন, শাসানো ঠিক হয়নি, কিন্তু প্রতিবাদটাকে, মিজানুর রহমান মিনুর প্রতিবাদকে আমি শতভাগ সমর্থন করি। মিজানুর রহমান মিনু যে ইমামের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, সেটা সবার উচিত ছিল সেই প্রতিবাদ করা। আমাদের প্রত্যেক জায়গা জায়গায় সেই প্রতিবাদ করা উচিত। কারণ কি, ক্ষমতাসীনদের জন্য দোয়া করেছে। আচ্ছা, দোয়ার তো কিছু নীতিমালা আছে, দোয়া করার সুন্নাত আছে, আসার আছে। ক্ষমতাসীনরা যদি জালেম হয়, সে জালেম সরকারের পক্ষে দোয়া করা জায়েজ নেই। এই ক্ষমতাসীনরা, আওয়ামী লীগ সরকার এমন কোনো জুলুম নেই যে করেনি। তারা জুলুমবাজ সরকার, মানবাধিকার লঙ্ঘনকারী সরকার। হেফাজত ইসলামের উপর কি করেনি এই সরকার? আলেম আমাদের মামুনুল হক কওমি আলেমদের সাথে কি করেনি? এই সরকার যে জুলুমবাজ শিকার সরকার, এ বিষয়ে কওমিদের কোনো দ্বিমত থাকার কথা নয়। তো কোনো জুলুমবাজ সরকারের জন্য দোয়া করা এটা জায়েজ নেই। দোয়া করতে হবে মজলুমের পক্ষে, মজলুমের জন্য দোয়া করতে হবে, সেটা আল্লাহ কবুল করবেন। জালেমের পক্ষে দোয়া করলে সে দোয়া আল্লাহ আল্লাহ কবুল করবেন না। মজলুমের পক্ষে দোয়া করলে, মজলুমের জন্য মজলুমের নাম ধরে দোয়া করার সুন্নাত আছে হাদিসে, মজলুমের জন্য দোয়া করতে হবে, মজলুম অবস্থায় দোয়া করতে হবে। অতএব সেই ইমাম তো ভুল করেছেন, ক্ষমতাসীনদের দালালি করতে গিয়েছিলেন, ক্ষমতাসীনদের পা চাটতে গিয়ে ক্ষমতাসীনদের নাম ধরে দোয়া করতে গিয়েছিলেন। অতএব মিজানুর রহমান মিনুর প্রতিবাদ শরীয়ত সম্মত। শরীয়ত বিরোধী কাজ করেছিলেন জালেমের পক্ষে দোয়া করে ওই ইমাম সাহেব। কেন মজলুমের পক্ষে দোয়া করলেন না হুজুরকে? জামাত শিবির বা হুজুরদের উচিত ওই ইমামকে প্রশ্ন করা, তুমি কেন মজলুমের পক্ষে দোয়া করলো না? মজলুম তো এদেশে খালেদা জিয়া, মজলুম তো মামুনুল হক, মজলুম তো আরো কত কওমি আলেমরা, কত মানুষকে কত মানুষকে নিঃস্ব করেছে, কত পরিবারকে নিঃস্ব করেছে এই সরকার, কত মানুষকে জেলে ঢুকিয়েছে, তাদের জীবিকা কেড়ে নিয়েছে, কত মানুষকে গুম করেছে বছরের পর বছর, জানে না যে তাদের পরিবারের সেই সদস্য গুম হওয়া ব্যক্তি ফিরে আসবে কি আসবে না। রাজশাহীতে কত কিছু করেছে এই সরকার, কত নিরীহ মানুষকে হত্যা করেছে। কই তাদের পক্ষে আপনি দোয়া করেছেন? আপনি কিসের হুজুর? আপনি তো দালাল। সে দালালের বিরুদ্ধে মিজানুর রহমান মিনুর প্রতিবাদ করেছে। অতএব মিজানুর রহমান মিনু ঠিক কাজ করেছে, আমরা মিজানুর রহমান মিনুর পক্ষে। আমার মনে হয় যে প্রত্যেক জেলায় জেলায়, ইউনিয়ন ইউনিয়নে, বিভাগে বিভাগে, উপজেলায় উপজেলায় শত শত মিজানুর রহমান মিনু থাকা উচিত, যারা এই দালাল হুজুরদের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদ করার সাহস রাখে। মিজানুর রহমান মিনু বাপের বেটা, তিনি শরীয়ত সম্মত কাজ করেছেন, তিনি ইমানদারের কাজ করেছেন, তিনি মজলুমের পক্ষে দাঁড়িয়েছেন, তিনি হুজুরকে উচিত শিক্ষা দিয়েছেন। তবে হ্যাঁ, বেয়াদব বলা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, তাকে সম্মান করে প্রতিবাদ করতে হবে, ভদ্রতা মেনে প্রতিবাদ করতে হবে। আমরাও ওই হুজুরের অপসারণ চাই যারা জালেমের পক্ষে দোয়া করে আর মজলুমের পক্ষে দোয়া করে না। এমন হুজুরের পিছনে নামাজ পড়লে নামাজ কতটুকু কবুল হয় আল্লাহু আলাম। অতএব আমাদের সেই সকল হুজুরদেরকে হুজুর মানা উচিত, ইমাম নিয়োগ করা উচিত, যারা সবসময় মজলুমের পক্ষে থাকবে, যারা শরীয়ত মানবে, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী দোয়া করবে, যেটা রাসূল করেছেন, সাহাবা ইকরাম করেছেন, তাবে তাবিন করেছেন, সেই পদ্ধতিতে যারা দোয়া করবে। দোয়া নিয়ে আপত্তি করা উচিত না। এই হুজুররা বলছে যে দোয়া কারো ভালো না লাগলে সে পেছন থেকে চলে যাবে। কেন চলে যাবে? আপনি জামাতে দোয়া করছেন, সেই দোয়ায় শরিক হবেন। আর দোয়া করতে হলে আপনাকে সুন্নাহ মানতে হবে না। আপনি সুন্নাহ মানবেন না, এর মানে আপনি হুজুর হওয়ার যোগ্য না। আপনি জালেমের জন্য দোয়া করবেন, মজলুমের জন্য দোয়া করবেন না, আপনি ইমামতির যোগ্য না। You go out. Salute Mizanur Rahman Minu. দর্শক, পরিশেষে আমরা বলতে চাই যে হুজুরদের জন্য করণীয় কি? যে হ্যাঁ, অনেক সিচুয়েশন আছে, আমরা জানি যে ক্ষমতাসীনদের উপস্থিতিতে মন না চাইলেও বাধ্য হয় জালেমের জন্য দোয়া করতে, সরকারের জন্য দোয়া করতে। বাধ্য হলে আপনি সরাসরি নাম না বলে আপনি অন্যভাবে দোয়া করেন যে আল্লাহ সরকারকে হেদায়েত করো, তাদেরকে ইনসাফ করো, তৌফিক দান করো, সকল জুলুমের অবসান করার তৌফিক দান করো। এভাবে আপনি ইনিয়ে বিনিয়ে ইশারা ইঙ্গিতে দোয়া করতে পারেন পরিস্থিতি কন্ট্রোল করার জন্যে। কিন্তু আপনি আপনার কথায় দালালি স্পষ্ট, সেটা মেনে নেওয়া যায় না।